নারায়ে তাকবীর।
الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলনে নিবেদিত, মানবতার কল্যাণে নিয়োজিত, মানবতার মুক্তির ঠিকানা বাংলাদেশ জামাতে ইসলামী ৮ নং খিলা ইউনিয়নের ৭ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের ওয়ার্ড অফিস উদ্বোধনী বৈঠকের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট শিক্ষাবিদ, মনোহরগঞ্জ ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক জনাব মাওলানা আব্দুর রহিম সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন দিশাবন্দ গ্রামের ইসলাম প্রিয় তৌহিদবাদী মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকর আদায় করছি যে উনি আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে জামাত ইসলামীর মতো একটি ইসলামী আন্দোলনের পতাকা তলে আশ্রয় নেওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। সেই মনিবের দরবারে শুকর গুজার করে পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সরওয়ারে কায়নাত বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যার আনীত আদর্শকে বাস্তবায়ন করার জন্য আজকে আমরা একত্রিত হয়েছি। আত্মার মাগফিরাত কামনা করছি সেই সমস্ত মর্দে মুজাহিদদের, যারা আল্লাহর কথা বলতে গিয়ে, দ্বীনের কথা বলতে গিয়ে নিজেদের বুকের তাজা রক্তকে বিলীন করে দিয়ে, রাজপথকে রঙিন করে শহীদের শাহাদাতের নজরানা পেশ করে দুনিয়া থেকে চলে গেছেন। আমরা তাদেরকে শাহাদাত হিসেবে আল্লাহ তাআলা যেন কবুল করেন, দোয়া করছি। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামী নবীওয়ালা কাজ হিসাবে সাহাবীদের অনুকরণে একটি মদিনার আদলে ইসলামী রাষ্ট্র কায়েম করার লক্ষ্যে হাঁটি হাঁটি পা পা করে আজকের এই পর্যন্ত দীর্ঘ ৮০ বছর মানুষের দ্বারে দ্বারে দাওয়াত নিয়ে যাচ্ছে যে আমরা এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করে একটি সুখী, সমৃদ্ধশালী, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যেখানে থাকবে না চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য। সব কিছুর চিরতরে মূলোচ্ছেদ করে আল কোরআন এবং আল হাদিসের আলোকে সাজানো গুছানো একটি সুখী, সুন্দর, সমৃদ্ধ, কল্যাণমুখী রাষ্ট্র, যেখানে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে নামাজ, যেখানে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে যাকাত, যেখানে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে পর্দা, যেখানে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে সন্ত্রাস বিরোধী আইন, যেখানে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে সুদের বিরুদ্ধে আইন, যেখানে রাষ্ট্রীয়ভাবে কায়েম হবে মানুষের নিরাপত্তার আইন, যেখানে থাকবে না কোনো জুলুম, নামাজ রাষ্ট্রীয়ভাবে যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, এই সমাজে সুখ আর সুখ থাকবে। এই একটা লক্ষ্যেই জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এটা আমরা অফিস করেছি। অফিসটা কি? এখানে থাকবে ইসলামের প্রতি আহ্বান, এখানে থাকবে কোরআন হাদিসের চর্চা, এখানে থাকবে কোরআন শিক্ষার আসর, এখানে থাকবে মাসলা মাসাইল শিক্ষার একটা অফিস। সুতরাং আমি আপনারা আমার গ্রামবাসী, প্রতিবেশী, ভাই বেরাদর, চাচা জ্যাঠা যারা আছেন, বন্ধু বান্ধব, সবাইকে আহ্বান করব, জামাত ইসলামী কি চায়, কেন চায়, কিভাবে চায়, কি করতে চায়, সমাজটাকে কিভাবে সাজাতে চায়, আমি আজকে আপনাদেরকে এই আহ্বানটা করব। আপনারা আসেন, মাসে আমরা 3-4টা প্রোগ্রাম এখানে করব অন্তত পক্ষে। এখানে থাকবে কোরআন হাদিসের চর্চা। এখানে আমরা কে সূরা পারে না, কেরাত পারে না, কে নামাজ পারে না, কে মাসলা মাসাইল জানে না, কে শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানে না, আমরা এগুলা শিখাবো। আপনার পরিবার থেকে শুরু করে সমাজ, গ্রাম, ইউনিয়ন, উপজেলা, জেলা এবং রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য নির্লসভাবে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে, নিঃস্বার্থভাবে। আমাদের এখানে আসলে দেখবেন কোনো পদের জন্য মারামারি নেই, কোনো টাকার জন্য মারামারি নেই, আমাদের এখানে কোনো দ্বন্দ্ব নাই, নেতা নির্বাচন নিয়ে কোনো গ্রুপিং নাই, কোনো হানাহানি নাই, কাটাকাটি নাই, নেতার পূজা নাই, ব্যক্তির পূজা নাই। এখানে শুধু কেবলমাত্র একমাত্র উদ্দেশ্য, লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আমরা পরকালে নাজাতের ফয়সালার জন্য আল্লাহর সামনে হাজির হওয়া। কোরআন শরীফের ভাষায় আল্লাহ তাআলা বলছেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন।" তোমাদের